আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো আমি আজকে ছোটো চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। তো আমি বাজার থেকে একেবারে কচি তাজা লাউ নিয়ে আসলাম। লাউটাকে আমি আস্ত ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো লাউটার খোসা ছাড়িয়ে নেব এখন। আর এই লাউটা ছোটো বড় সবাই পছন্দ করে, খুবই স্বাস্থ্যকর একটা সবজি এটা। আর আমাদের নবীজির খুব প্রিয় খাবার ছিল এ লাউ। তো লাউটাকে আমি স্লাইস করে কেটে নেব এখন। সবগুলো লাউ আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এখন লাউ রান্নার জন্য যা যা লাগে, এখানে পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর চিংড়ি মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাউটা আমি আগে ধুয়ে ফেলছি। আর লাউটা দেখেন একেবারে কচি। এরপরে চুলে আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা লালচে কালার করে নেব আমি। তো এখন আদা বাটা, সামান্য আদা বাটা, রসুন বাটা আর সামান্য মরিচ বাটা দিয়ে দেব আমি। আর কাঁচা মরিচ বাটা দিয়ে দেব আমি। তো মশলাটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব আমি। সামান্য পানি দিয়েছি, মশলাটা যেন পুড়ে না যায়। তো কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো এখন হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব আমি। তো মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। তো আমি এখন চিংড়ি মাছ দিয়ে দেব। আর এই চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করে খেতে খুবই ভালো লাগে। এই চিংড়ি মাছটা অনেক মজার চিংড়ি মাছ। তো এখন লাউটা আমি দিয়ে দিলাম। তো নেড়ে চেড়ে সব মশলার সাথে ভালো করে মিক্স করে নেব আমি। তো এখন আমি ঢেকে দেব। আর লাউতে আমি আলাদা কোনো পানি অ্যাড করি না, লাউ থেকে যে পরিমাণে পানি বের হবে উঠে দিয়ে লাউটা সিদ্ধ করে নেব আমি। এই যে লাউ থেকে পানি বের হয়ে গেছে, এটা দিয়ে লাউটা সিদ্ধ হয়ে যাবে। আমি আবার নেড়ে চেড়ে দেব। একেবারে কচি লাউ, লাউটা সিদ্ধ হয়ে যাবে। যথেষ্ট পরিমাণে পানি বের হয়েছে।
তো লাউটা হয়ে গেছে, এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকবেন। হয়ে গেল আমার লাউ রান্না। এখন একটা বাটিতে আমি পরিবেশন করব। দেখে একেবারে লোভনীয় লাগতেছে, অসাধারণ মজার এই লাউ কম বেশি সবাই পছন্দ করে, আর আমি তো অনেক পছন্দ করি একেবারে লোভনীয় লাউ রান্না। আপনারা এভাবে ট্রাই করবেন।